ভিভো ফোনের স্ক্রিন লক কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনি আপনার ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখার পর খুব সহজেই আপনি ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করতে পারবেন। তো এখন ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনাকে ফোনের সেটিংসে ক্লিক করতে হবে। তো আপনি ফোনের সেটিংসে চলে আসুন। এখন সেটিংস থেকে খুব সহজে আপনি ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করতে পারবেন। পিন থাকলে প্যাটার্ন লক লাগাতে পারবেন, প্যাটার্ন থাকলে পিন লক লাগাতে পারবেন, বা পিন বা প্যাটার্নের পাসওয়ার্ডকে এখন আপনি সেটিংস থেকেই চেঞ্জ করতে পারবেন। তো এর জন্য আপনাকে সেটিংসে একটু নিচে আসতে হবে। নিচে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি স্ক্রিন লকে ক্লিক করে দেবেন। স্ক্রিন লকে ক্লিক করলে এখন আপনার ফোনের যে লক রয়েছে পিন বা প্যাটার্ন তা দিয়ে দেবেন। আমার ফোনে পিন লক রয়েছে, তো আমি এখানে পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর এখন কিন্তু এখান থেকেই আমরা ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করতে পারবো। এখন যদি আপনি প্যাটার্ন রাখতে চান প্যাটার্নে ক্লিক করবেন, পিন রাখতে চাইলে এখান থেকে পিনে ক্লিক করে দেবেন। তো আমরা এখানে পিন লকে ক্লিক করে দিলাম। এখন আপনি নতুন করে যে লক রাখতে চান সেই লকটিকে এখানে দিয়ে দেবেন। আমরা এখানে ছয় অঙ্কের পিন দিয়ে তারপর এখানে ক্লিক করে দিলাম। এখন আমরা সেই পিনটিকে আবার দিয়ে দেব। এইভাবে দুইবার দেওয়ার পর এখন এখান থেকে অকের উপরে ক্লিক করবেন। তো আমি যে প্রসেস দেখিয়েছি ঠিক সেইভাবে আপনি প্যাটার্ন লক রাখতে চাইলে দুইবার প্যাটার্ন দিয়ে দেবেন, তাহলে আপনার ফোনে প্যাটার্ন লক সেট হয়ে যাবে। তো এখন আমাদের এখান থেকে ব্যাক হয়ে আসতে হবে। এখন যদি আমি ফোনকে লক করি তাহলে আনলক করার জন্য এখন যে আমরা পিন দিয়েছিলাম সেই পিনটি দেওয়ার পরেই ফোন আনলক হয়ে যাবে, অর্থাৎ আমাদের ফোনের lock change হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই আপনি ফোনের লককে চেঞ্জ করতে পারবেন।